আজকে আমি তোমাদের সাথে অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পার্লারের সিক্রেট নাইট ক্রিম কিভাবে বানানো হয়, সেই ভিডিওটা স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করব। একটা স্টেপও কিন্তু মিস করবে না, তাহলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে ফেলবে। তাই সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো। পার্লারে এই সিক্রেট নাইট ক্রিমটি তোমরা কিন্তু কম বেশি অনেকেই ইউজ করেছো, কিন্তু তোমরা জানো না এই ক্রিমটা কিভাবে তৈরি করা হয় আর এটার দাম এত বেশি কেন নেয়। আজকের এই ভিডিওটা দেখলে তোমরা কিন্তু নিজেরাই পার্লারে এই সিক্রেট ক্রিমটি বানাতে পারবে। দেখো এই ক্রিমটির কালারটা কি সুন্দর, তাই না? একদম ক্রিমি ক্রিমি মাখনের ন্যায়। এই পার্লারে সিক্রেট ক্রিমটি বানাতে আমার যেসব উপকরণগুলো লাগবে এই সবগুলো উপকরণ কিন্তু তোমরা রাখতে চেষ্টা করবে। চলো শুরু করা যাক কিভাবে আমরা এই পার্লারের সিক্রেট ক্রিমটি তৈরি করব। প্রথমে তোমরা একটা বাটি নিবে, যে বাটির মধ্যে সবগুলো উপাদান একসাথে মিক্স করে ক্রিমটি তৈরি করবে। এখানে আমরা প্রথমে নিব আরসি পাল ক্রিমটি, তারপর নিবে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটি, এটা অবশ্যই ইন্ডিয়ানটা নিবে। তারপর নিবে মিনা পাল ক্রিমটি, তারপর নিবে তোমরা কেল্লা পাল ক্রিমটি, এরপর তোমরা নিবে স্টিলম্যান। স্টিলম্যান বাজারে দুই ধরনের আছে, তোমরা গ্রিন কালারটাই নিও, কারণ গ্রিন কালারটা ফর্সা করতে কাজ করে, আর রেড কালার যেটা সেটা স্কিনে ব্রণ ডার্ক স্পট দূর করে, তাই এখানে আমি গ্রিন কালারটাই নিয়েছি। এবার নিবে ব্যাটনোভেট অ্যান্ড ক্রিম, সাদা যেটা সেটা নিবে, ঠিক আছে, ব্যাটনোভেট অ্যান্ড ক্রিমের। এবার বায়োকস ব্রাইটিং সিরামটি, এখানে আমি নিয়েছি দুইটা ক্যাপসুল। তোমাদের কাছে যদি এই ক্যাপসুলটা না থাকে, মুখে ব্যবহার করার জন্য যে ক্যাপসুলগুলো মার্কেটে পাওয়া যায় সেখান থেকে 5-6টা দিয়ে নিবে। এবার চলো দেখে নাও যে কিভাবে আমি এই ক্রিমগুলো তৈরি করব। প্রথমে তোমরা ফেয়ার অ্যান্ড লাভলিটা আমার মতো করে পুরোটা নিয়ে নিবে বাটিতে। তারপর যেসব ক্রিমগুলো একটু শক্ত টাইপের, একটু হার্ড, সেগুলো নিবে। এখানে পাল, আরসি এগুলো একটু হার্ড জাতীয় ক্রিম, তাই এগুলোই আগে বের করে নিয়ে নিবে। এবার তোমরা ব্যাটনোভেট অ্যান্ড ক্রিমটা নিয়ে নিবে। আর ব্যাটনোভেট অ্যান্ড ক্রিমের একটা সিলটা একটু শক্ত থাকে, তাই এই সিলটাকে আগে ছিদ্র করে নিয়ে তারপর ঢেলে নিবে পুরোটা ক্রিম এই বাটিতে। এবার তোমরা সিরামটাও দিয়ে দিবে, তারপর দিয়ে নিবে ক্যাপসুল দুইটি। এবার সবগুলো ভালো করে মিক্স করতে থাকবে, একটা যেন একটার সাথে ভালো করে মিক্স হয়, খুব ভালো করে মিক্স করবে।
তোমরা এটা মিক্স করার সময় একটু সময় নেবে হাতে, কারণ এটা যদি ভালো করে মিক্স না হয় তাহলে ক্রিমটার কিন্তু কোনো কাজ করবে না। সো বুঝতে পারছো, এই জন্যে ক্রিমটা ভালো করে সময় নিয়ে মিক্স করতে হবে। তোমরা মিক্স করতে করতে যখন একটা মিহি কোনো দানাদার বা কোনো পাম্পিং কোনো ভাব থাকবে না, তখন মনে করবে যে এই ক্রিমটা রেডি হয়েছে। এখন আমরা সিরামের যে আরেকটু বাকি অংশ ছিল সেটাও ঢেলে দিব। এবার আরও ভালোভাবে মিক্স করতে থাকবো। এবার তোমরা দিয়ে দিবে স্টিলম্যান ক্রিমটি। স্টিলম্যান ক্রিমটি যেহেতু একটু পাতলা থাকে এবং মিহি থাকে, সবার শেষে এই স্টিলম্যান ক্রিমটি দিলেই হবে। এতক্ষণ তো তোমরা চামচের সাহায্যে ক্রিমটা মিক্স করছো, এবার তোমরা হাতের সাহায্যে আমার মতন দেখানোর উপায় আঙ্গুলের মাধ্যমে ক্রিমটা মিক্স করতে থাকবে আঙ্গুলের সাহায্যে। এতে তোমরা বুঝতে পারবে যে ক্রিমে কোনো জায়গায় দানাদার বা কোনো কিছু রয়েছে কি না, শক্ত শক্ত টাইপের। এখন এক্ষেত্রেও তোমরা একটু সময় নিয়ে করবে, আঙ্গুলের সাহায্যে দেখবে যে ক্রিমটা পুরোপুরি মিহি হয়েছে কিনা। এইভাবেই কয়েকবার করে নিবে, ব্যাস তৈরি হয়ে গেল তোমাদের পার্লারের সিক্রেট নাইট ক্রিমটি। তো এখন আর তোমাদের পার্লার থেকে এই নাইট ক্রিমটি আর কিনতে হবে না, তোমরা বাড়িতে বসে নিজেরাই তৈরি করে নিতে পারবে পার্লারে এই সিক্রেট নাইট ক্রিমটি। সো সবাইকে ধন্যবাদ, ভালো থেকো।